নমস্কার বন্ধুরা, রাজকন্যা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটি সজনে ডাঁটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সজনে ডাঁটা রেসিপি বানানোর জন্য আমাদের গাছ থেকে আমি সজনে ডাঁটা পেরে নেব। এখন রাস্তার পাশে আমাদের গাছ লাগানো আছে, সেখান থেকে পেরে নেব। চলুন তাহলে সজনে ডাঁটাগুলো পেরে নিয়ে আসি। এই যে দেখুন সজনে ডাঁটার গাছে কতগুলো সজনে ডাঁটা ধরে আছে দেখুন। এই লাঠিটা দিয়ে সজনে ডাঁটাগুলোকে আগে নিচে নামিয়ে নেব। এই যে দেখুন কত সজনে ডাঁটা হয়েছে, আর সজনে ডাঁটাগুলো কত বড় বড় হয়েছে। এই যে দেখুন কতগুলো সজনে ডাঁটা আমি পেরে নিলাম। গাছে এখনো আরো অনেক সজনে ডাঁটা রয়ে গেছে, ওগুলো আরেকদিন পেরে নেব। এখন চলুন রান্নাঘরে যাই।
রান্নাঘরে চলে এসেছি। এখন সজনে ডাঁটাগুলো আমি কেটে নেব। সজনে ডাঁটাগুলোর এখন আঁশ ছাড়িয়ে এভাবে আমি কেটে নেব। সব সজনে ডাঁটা কেটে নেওয়া আমার হয়ে গেল। এখন সজনে ডাঁটাগুলো আমি ভালোভাবে ধুয়ে নেব।
সজনে ডাঁটাগুলো আমি সর্ষে দিয়ে রান্না করব, সেজন্য এখানে মিক্সিতে আমি নিয়ে নিলাম দু চামচ কালো সর্ষে, দু চামচ সাদা সর্ষে, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর একটু লবণ। এখন একটা মিহি পেস্ট বানিয়ে নেব।
উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা হয়ে গেছে। এখন কেটে রাখা সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। সজনে ডাঁটাগুলো এভাবে দু মিনিটের মতো আমি রান্না করেছি। এখন আমি এতে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের টমেটো কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এখন দু মিনিটের মতো ঢেকে দেব। দু মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। টমেটো গুলো দেখুন নরম হয়ে গেছে। এখন আমি সর্ষের পেস্টটা ছাঁকনি করে নেব। এভাবে ছাঁকনি করে দিলে পরে অনেকেরই সর্ষে খেলে গ্যাস অম্বলের সমস্যা হয়, সেটা হবে না। সর্ষেটা ছাঁকনি করে নিয়ে নিয়েছি। এখন এটা আমি সজনে ডাঁটার মধ্যে দিয়ে দেব। এখন একটু ভালোভাবে কষিয়ে নেব। দু মিনিটের মতো সর্ষে দেওয়ার পর কষিয়ে নিয়েছি। এখন আমি সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো সজনে ডাঁটার মধ্যে।
খুব বেশি জল দেবো না, এই জলে হয়ে যাবে। এটা শুকনো শুকনো করব। আর তাছাড়া টাটকা সজনে একদম গাছ থেকে পেড়ে আনা, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন পাঁচ ছ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নেব, তাহলে সজনে ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ ছ মিনিটের মতো হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিচ্ছি। এই ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে আর সজনে ডাঁটাগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এই যে দেখুন, সজনে ডাঁটাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন তাপ দিয়ে আরেকটু আমি ঝোলটাকে শুকিয়ে নেব। এই যে সজনে ডাঁটাগুলো দেখুন একদম শুকনো শুকনো হয়ে গেছে। সজনে ডাঁটা চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নামানোর আগে একটু আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। সর্ষে রান্নায় একটু কাঁচা সর্ষের তেল দিলে ঝাঁঝটা খুব ভালো লাগে। ভালোভাবে মিশিয়ে নেব। এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, কত সহজে তৈরি করে নিলাম সর্ষে দিয়ে সজনে ডাঁটার চচ্চড়ি। এভাবে খেতে কিন্তু খুবই ভালো লাগে সজনে ডাঁটা। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটিতে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে।